আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য টিসান ড্রেস হাউস থেকে খুবই সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে, যেখানে আপনারা পাবেন হচ্ছে কটনের এবং হচ্ছে দুবাই আপনার দুবাই সিল্কের এবং পাবেন হচ্ছে জমজম সুইসের, জমজম কারিজমা সুইসের। ভাই দেখিয়ে দেন, ফার্স্ট অফ অল কি এটা দিয়ে শুরু করবো?
জি জি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দুবাই সিল্কের মধ্যে খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা ড্রেসটা। হচ্ছে গলায় খুব সুন্দর হেভি কাজ, হাতায় খুব সুন্দর একটা হেভি কাজ আছে, জামার সাইড এবং নিচে সুন্দর করে একটা গর্জিয়াস কাজ করা আছে। সালোয়ারের নিচেও কাজ থাকবে, সালোয়ারটা সেম কাপড়, জামার সালোয়ার, ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এটা?
দাম পড়তেছে আপু ষোলোশো টাকা।
ষোলোশো টাকায় সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা জি।
ওকে, অনলি ষোলোশো টাকায় ড্রেসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমরা হচ্ছে নেক্সটটায় চলে যাই। এইটার কালার হবে টোটাল তিনটা, আমরা দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা খুবই সুন্দর, এটার মধ্যে আমি সালোয়ারটা দেখাবো। এটার আর ইয়া কাপড় মসলিন কটন ফ্যাব্রিক্সে, পুরো জামার সাইডে এরকম লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা ম্যাচিং এ ফেন্সি ওড়না। কালার দেখাবো, এটা পিচ কালার, নেক্সট যে কালারটা রয়েছে সেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপু পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি, তাই না?
জি জি
পনেরোশো পঞ্চাশ। আর একটা কালার রয়েছে দেখিয়ে দিই, সেটা হচ্ছে মেরুন কালার। দামটা থাকবে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
জি।
অনলি পনেরোশো পঞ্চাশে সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাবেন। সেম সালোয়ার সেম ওড়না। নেক্সটে আমরা চলে যাব, নেক্সট এখানে আরো ডিজাইন হবে। একটা সাইড করে একটার উপর একটা ওপেন করে দেখাই আমরা।
দুবাই সিল্কে কি দিবেন?
হ্যাঁ, দুবাই সিল্কের শেষ করে দিই আমরা, তারপরে হচ্ছে বাকি কটন গুলো দেখাবো আমরা।
জি।
সো দুবাই সিল্কের মধ্যে আরো কয়েকটা ডিজাইন আছে, যেমন এইটা, এটার সাথেও সালোয়ার থাকবে প্রিন্টের, নিচে প্যানেল করা, ওড়না বড় ওড়না। এটার কালার হবে দুইটা। এটা একটা কালার আছে দেখেন ব্ল্যাক, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এইটা প্রাইস পড়বে কত ভাই এটা?
নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। সেম সালোয়ার সেম ওড়না। আর একটা দুবাই সিল্ক আছে দেখিয়ে দিই, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যেই থাকবে। এটার প্রাইস কত?
নশো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই। সেম সালোয়ার সেম ওড়না, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
জি
ওকে, এটা একটু সরিয়ে দিয়ে হ্যাঁ, এরপরে সব একটার উপর একটা দেখিয়ে দিবেন।
জি।
হ্যাঁ, সো এটার মধ্যে কালার আছে কয়েকটা। কটনের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন, হ্যাঁ, আরং কটন ফ্যাব্রিক্স, গলায় হাতায় জামার সাইডে নিচে সালোয়ারের নিচে ওড়নাটা বড় ওড়না থাকবে ফেন্সি। এটার কালার দেখাবো, জাম কালার, এটা ব্লু কালার। প্রাইস কত পড়ছে ভাই এটা?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। সালোয়ার থাকবে ওড়না থাকবে, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
জি জি জি
সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ। এই যে olive colour, same salwar same ওড়না, দাম মাত্র বারোশো পঞ্চাশ।
জি
ওকে, নেক্সট চলে যাচ্ছে, এটা হচ্ছে আপনার মেরুন, সেম বারোশো পঞ্চাশ, তাই না?
জি জি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, বারোশো পঞ্চাশ।
জি
এটা হচ্ছে আরেকটা টরি ব্লু কালার, একই দাম বারোশো পঞ্চাশ।
জি
সালোয়ার থাকবে ওড়না থাকবে, বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা খুব সুন্দর একটা কর্সেট না? হ্যাঁ, এটা টু পিস, জামার নিচে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, হাতা এরকম সুন্দর করে কাটওয়ার্ক, সালোয়ারটা আফগান সালোয়ার, খুব সুন্দর করে কাজ করা থাকবে।
জি।
এটার প্রাইস কত পড়ছে?
নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা। ওকে, মাত্র নয়শো নিরানব্বই টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
হুম।
এই পাশে দেখেন, হ্যাঁ এই যে এগুলো হচ্ছে জমজম, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থাকবে, এগুলো সব নতুন তাই না?
জি জি।
সালোয়ার আছে, এই প্রিন্টগুলো প্রত্যেকটা নতুন, ওড়না প্রত্যেকটা বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। প্রত্যেকটা ওড়না এরকম বড় ওড়না, এগারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটাও খুব সুন্দর, এগুলো প্রত্যেকটাই জমজম, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল।
জি।
এটার দাম কত পড়বে ভাইয়া?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা। পরেরটায় চলে যাই, এটা দেখেন খুব সুন্দর একটা সোভার কালার। এটা হচ্ছে জামাটা দেখেন কি সুন্দর, একদম নতুন, এগুলো প্রত্যেকটা নতুন।
জি।
প্রাইস কত পড়বে ভাইটা?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। নেক্সটে চলে যাচ্ছি, নেক্সট দেখাবো এটা। এগুলো প্রত্যেকটাই তো নতুন দেখতে পাচ্ছি না?
জি জি।
এটার প্রাইসও কি সেম?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, দাম মাত্র এগারোশো পঞ্চাশ। এটাও দেখেন, এটাও একদম নতুন এবং এগুলো প্রত্যেকটা অরিজিনাল জমজম সুইস। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পাবেন।
জি।
দামটা পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটাও খুবই সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, দামটা সেম
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এটা এই যে এটার গলায় পার্ল ওয়ার্ক, জামার হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারের নিচে লেস ওয়ার্ক, আর ওড়না বড় ওড়না। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এটা দামটা পড়তেছে এগারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, এটা দেখেন খুবই সুন্দর একটা কালার, প্রাইস সেম এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। হুম।
এটার আবার দুইটা কালার আছে কিন্তু, হ্যাঁ এখন যেটা দেখাচ্ছি গলায় হাতায় জামার নিচে লেস ওয়ার্ক, মেহেদি পাতা কালার, এটা সালোয়ার থাকছে, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক, ওড়না বড় ওড়না। কালার দেখাবো, এটা একটা কালার আছে, আরেকটা কালার থাকছে এটা। দাম কত ভাই এটা?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
ওকে, নেক্সটটাই চলে যাই, লাস্ট জমজমের মধ্যে লাস্ট যেটা আছে সেটা হচ্ছে এই ডিজাইনটা।
জি
এটা কি একটি কালার? কালারটা খুবই সুন্দর, গলার ডিজাইনটাও সুন্দর, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে।
জি জি একটাই কালার।
এটার দাম কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। এখানে আরো কিছু কটনের কালেকশন আছে, এটা একটু দেখিয়ে দিব।
জি জি।
এই কটনটাও কিন্তু খুব সুন্দর, দেখেন এই ডিজাইনটা স্পেশালি একটু এখানে নিয়ে আসেন ভাই। এই যে দেখেন, এটা একটু বোরিং এর কাজ করা, হ্যাঁ সালোয়ারটা প্লাজো, ওড়না বড় ওড়না। এটার কালার গুলো আপনাদেরকে দেখাবো। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
দাম পড়তেছে আপু ইয়া এক হাজার এগারোশো টাকা আপু।
এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র এগারোশো টাকা।
জি জি
এটা একটা আছে অরেঞ্জ কালার, মাত্র এগারোশো টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ, অনলি এগারোশো টাকা।
জি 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 জি
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা একটা আছে লেমন টাইপের বা অলিভ কালার বলতে পারেন, প্রাইস সেম অনলি এগারোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দাম পড়ছে মাত্র এগারোশো টাকা।
জি জি এগারোশো টাকা। জি জি।
সো নিতে চলে আসবে ডিসেন্ট ড্রেস হাউস, তোমাকে কমপ্লিট বিশ্ববিদ্যালয়ের তৃতীয়তলা আটানব্বই নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।